যদি কোনো বেকার ভাই পুকুর আছে, মাছ চাষ করতে চায়, পুঁজি কম এবং অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন। আমরা অর্থনৈতিকভাবে এবং বাজারজাতকরণ যেভাবে করা যায় আমরা সর্বদিক দিয়ে সহযোগিতা করব।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনোসেক্স তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ চাষের একটি পুকুর পাড়ে। এই মাছ চাষাবাদ করেছেন এখানকার একজন মাছের ফিটের ডিলার। ওনারা অনেক পুকুরে এই জাতীয় মাছগুলো চাষাবাদ করে আসছেন দীর্ঘদিন থেকে। আমরা আজকে যেটা জানবো সেটি হচ্ছে যে 1 কেজি মনোসেক্স তেলাপিয়া এবং 1 কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে কত খরচ হয়, এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তো দর্শক, খান মৎস্য খামারের যে এখানে ম্যানেজার উনি আজকে এখানে উপস্থিত আছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি। কি করতেছেন ভাই?
এই যে মাছের খাবার দিচ্ছি, সকালের খাবার।
কি মাছ এগুলো?
এটা তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে।
মাছ তো দেখি ভাই কাছে এসে খাচ্ছে।
হ্যাঁ, এগুলো একদম সব কাছে আরো চলে আসতো, কিন্তু খাবারটা একটু দেরিতে দেওয়া পড়ছে তো, আরও একটু সকালে খায়, খাওয়ার সময়টা দেওয়া হয়ে গেছে, এই কারণে
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া এটা মানে সময় মতো খাবার দিতে হয়, সেই সময় সব মাছ একেবারে কাছে চলে আসে, খাবার দেখলেই চলে আসে না ভাই?
সময় মতো খাবার দিতে হয়। হ্যাঁ, একদম সব চাপিয়ে আসবে কিনারে একবারে।
আচ্ছা ভাই, আমরা এই মনোসেক্স তেলাপিয়া এবং পাঙ্গাস প্রতি কেজি উৎপাদন করতে কত টাকা খরচ হয়, সেই সাথে এই মাছ কিভাবে চাষাবাদ করতে হয় এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম কবির, আমি খান সাহেবের ম্যানেজার। খান সাহেবের পুকুর এই পাশে 6 বিঘা আছে, ওই পাশে আছে আরও 15 বিঘার মতো।
আচ্ছা আচ্ছা
টোটালি এগুলো দেখাশোনা আর কি করি, পাশাপাশি মাছের খাবার বা কোনো সমস্যা হলো কি হলো এগুলোই আর কি দেখাশোনা করি আমি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই মনোসেক্স তেলাপিয়া এবং পাঙ্গাস ছাড়া আর কি মাছ চাষ করেন ভাই?
আমাদের এখানে সব ধরনের মাছই আছে, যেমন হলে monosex tilapia, গ্লাস কাপ, রুই, পাঙ্গাস, তারপরে আপনার হলে সিলভার কাপ, এই ধরনের মিশ্র যে চাষগুলো সবগুলোই মাছের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
মিশ্র চাষের মধ্যে মনে করেন যে মূলত পাঙ্গাস আর তেলাপিয়ার খাদ্যটা লাগে, অন্য মাছগুলো এই খাদ্যের উপর দিয়েই চাষ হয়ে যায়।
চাষ হয়। আচ্ছা ভাই, আমরা যতটুকু জানি যে আপনাদের যে প্রতিষ্ঠানের যে মালিক উনি সম্ভবত কোনো একটা ফিটের ডিলার।
জি জি, উনি হলে টংওয়ে ফিডের ডিলার, গাইবান্ধা সদরের থানার মধ্যে উনি ডিলার।
আচ্ছা,
ওনার নাম হলে শাহের আলী খান। আমাদের টংওয়ের যে মূলত গাইবান্ধা যতগুলো জোন আছে তার মধ্যে সবচেয়ে বেশি সেল কি আমাদের আর ডিলারের আর কি।
হয় আর কি। আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি আমাদের ফিডের মান সবাই জানে, আর ফিডের মানের উপরেই তো ফিড চলে।
জি, চলে বেশি।
হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এই যে দুইটা পুকুর, এই দুইটা পুকুর কত শতাংশ বললেন?
এটা 6 বিঘা।
6 বিঘা। এখানে মনোসেক্স তেলাপিয়া কতগুলো আছে
এখানে আমাদের দেওয়া ছিল হলে 14,000 দেওয়া আছে,
আর পাঙ্গাস?
পাঙ্গাস দেওয়া ছিল হলে 4,000।
এই ছাড়া আপনারা সাথী মাছ হিসেবে আর কি দিচ্ছেন?
সাথী মাছ আছে আপনার হলে রুই আছে, কার্পু আছে, তার সাথে আপনার গ্লাস কাপ আছে, মাঝে মধ্যে হালকা পাতলা কিছু পাবদা দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা, আপনারা যে এই মাছগুলো এখানে ছেড়ে দিলেন, আমরা মূল মাছ যেটা পাঙ্গাস এবং তেলাপিয়া, এটা কোন বয়সে দিচ্ছিলেন আপনারা এই মাছগুলো?
জি, পাঙ্গাস এবং তেলাপিয়া এটা আমাদের মূল। এটা আমরা একদম রেণু থেকে মানে পোনা কিনে নিয়ে আসার পরে এটা হলে আমাদের
28 দিন বা 30 দিনের যেটা
হ্যাঁ হ্যাঁ নার্সিং করে নিয়ে আসি আমরা, এটা এখানে ফেলাই এখানে।
এখানে ফেলেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এখানে দিয়ে দেন। আচ্ছা, দেওয়ার আগে আপনার পুকুরটা কিভাবে রেডি করলেন?
পুকুর প্রথমে ওই যে পানি করি চুন টুন দিয়ে একবারে যাভাবে তৈরি করা লাগে ওইভাবে তৈরি করিয়া আপনার তেলাপিয়াটা সেট করে দিয়ে ওর মধ্যে বাংলা আমরা ছাড়িয়ে দিই আর কি।
জি জি, আচ্ছা, আপনার পুকুর প্রস্তুত করে আপনি তো পোনা এখানে দিয়ে দিলেন, খাদ্য হিসাবে আপনি কিভাবে কি করছেন একটু বলেন তো এটা নিয়ে।
জি। খাদ্য মেনটেন্স ওই যে মানে 0.5 থেকে গিয়ে পাউডার থেকে শুরু করিয়ে ধাপে ধাপে আপনার হলে বিক্রি পর্যন্ত আর কি গ্রোয়ার দিয়ে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
এক্ষেত্রে আমাদের সময় লাগে ধরেন নার্সিং থেকে শুরু করে 5 মাসের মধ্যেই তেলাপিয়াটা বিক্রি করা যায়।
পাঙ্গাস।
পাঙ্গাস একটু বেশি সময় লাগে, 7 মাস 6 মাস এইরকম সময় লাগে।
আচ্ছা, আপনারা যে মনোসেক্স তেলাপিয়াটা 5 মাসে বিক্রি করলেন, এই 5 মাসে এক একটা মনোসেক্স তেলাপিয়ার ওজন কত নিয়ে আসবে?
জি। এটা 600 থেকে 700 গ্রাম আসবে একটা
আর পাঙ্গাসটা তাহলে কতদিন পর বিক্রি করবেন?
পাঙ্গাস। আপনি আমাদের টোটালি বিক্রি করতে 8 মাস সময় লাগবে, এতে 1 কেজি 1200 1.5 কেজি এরকম সাইজ হয়ে যায়।
হুম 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 এরকম আসবে। আচ্ছা ভাই, আপনি তো পাঙ্গাসটা প্রায় 7-8 মাস পালন করলেন, ওটা 5 মাস করলেন।
হ্যাঁ
তা আমার এই মনোসেক্স তেলাপিয়া এবং পাঙ্গাসটা আমি যদি চাষ করি, আমার প্রতি কেজিতে খরচ কত হবে? সেটা পানি পরিবর্তন, মেডিসিন, খাদ্য, পোনা, পরিশ্রম সব মিলে মনোসেক্সে কত খরচ হবে প্রতি কেজিতে, পাঙ্গাসে প্রতি কেজিতে কত খরচ হবে?
জি। এখানে মনোসেক্স নার্সিং থেকে শুরু করিয়া সব কিছু আর কি, একটা লোকের পরিশ্রম, পুকুর প্রস্তুতি, খাদ্য সব কিছু সহ 120 টাকা পড়বে মনোসেক্সে তেলাপিয়া, 20 টাকা প্রোডাকশন।
হুম, জি, মনোসেক্স তেলাপিয়ায় 120 টাকা প্রোডাকশন কস্ট। তাহলে ওটা কেজি কত বিক্রি করবেন?
এটা বাজারে বিক্রি হবে 160 থেকে 70,
তার মানে প্রতি কেজিতে আমার লাভ হচ্ছে 40 থেকে 50 টাকা।
40, 50 টাকা। হ্যাঁ, পাঙ্গাসের প্রোডাকশন খরচ আরও একটু কম, 110 টাকা, বাজারে বিক্রি হবে 140, 50, 130।
আর পাঙ্গাসটা? তার মানে এখানেও 30-40 টাকা পার কেজিতে থাকবে।
হ্যাঁ, পার কেজিতে থাকবেই। হ্যাঁ,
আচ্ছা, সেই সাথে যে আপনারা এখানে কিছু বাংলা মাছ দিয়েছে, ওইটা কিভাবে আপনাদের লাভটা আসবে?
বাংলা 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 আমাদের ওই যে এইখান থেকে পাঙ্গাস এবং তেলাপিয়া থেকে যে প্রফিটটা আসবে এটার চাইতে মনে করেন যে ওইখানে আরও আপনার বেশি এক্সট্রা যেটা বিক্রি করবেন ওটা পুরোটাই আপনার প্রফিট থাকি যাবে।
জি, আচ্ছা, তার মানে আপনার খরচ হচ্ছে পাঙ্গাস আর তেলাপিয়াতে আপনার খরচ, আপনি যা খাবার দিচ্ছেন এই দুটাকে হিসাব করে, আর বাদ বাকি বাংলা মাছ বা কাপ মাছ যেগুলো, এগুলো পুরাটাই আপনার লাভ।
তেলাপুয়াতে ইনভেস্ট, হ্যাঁ, এই দুটোকে হিসাব করি, হ্যাঁ, যেগুলো আছে এগুলো লাভে থাকি যাবে, পুরোটা লাভে থাকি যাবে।
ওই যে আপনি 30-40 টাকা কেজিতে লাভ করার পরও এইটা লাভ থাকবে।
এটা লাভ থাকে, এটা আপনার থাকবে এক্সট্রা, এটা কোনো এও নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো ফিড বিক্রি করেন, সেই সাথে আপনারা মাছ চাষ নিয়ে অত্র এলাকার মানুষকে কিভাবে সহযোগিতা করেন?
জি, আমরা মাছ চাষের পাশাপাশি যদি কেউ মাছ চাষ করতে চায়, যে পুকুর আছে, হয়তো বা আর্থিকভাবে সে সচ্ছল না, কুলাতে পারতেছে না, মাছ চাষ করতে যায় ইচ্ছা আছে বা করছে, কিন্তু অর্থনৈতিকভাবে সে কুলাতে পারতেছে না, এক্ষেত্রে আমরা তার সাথে কথা বলি, পরামর্শ দিই এবং যদি তাকে আমরা আর্থিকভাবে কিছু, ধরেন আপনি 5 লাখ টাকার মাল নেবেন, সেক্ষেত্রে আপনার 2 লাখ টাকা ক্যাশ, যে ভাই আমাকে 3 লাখ টাকা সাপোর্ট দেন, আমরা সেক্ষেত্রে ওই সাপোর্টেই দিচ্ছি আর কি, হারভেস্ট করে টাকাটা পরিশোধ করবে।
জি। হুম। সচ্ছল না, কিন্তু মাছ চাষ করতে চায়। হুম হুম। জি। হুম হুম হুম। মানে মাছ হারভেস্ট করে বাদ বাকি টাকাটা শোধ দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও আপনারা কি মাছ চাষের পরামর্শ আপনাদের কোম্পানির ডাক্তার বা আপনারা কোনো পরামর্শ দেন কিনা?
পরামর্শ ডাক্তার, আমরা পরামর্শ দিই, আমাদের কোম্পানির ডাক্তার আছে, এরিয়া ম্যানেজার আছে, এবং সবাই পুকুরে আসে, দেখে কোনো সমস্যা আছে কিনা খামারিদের, মোটামুটি সব পর্যবেক্ষণ করা হয় আর কি।
হুম হুম। আচ্ছা। জি। হুম হুম। আচ্ছা, আমাকে তাহলে একটু বলেন তো ভাই, আমি মাছ চাষ করব, আমার পুকুর আছে, কিন্তু আমার এই মাছ চাষ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। আমি কি আপনাদের সহযোগিতা কিংবা কোম্পানির ডাক্তারের সহযোগিতা নিয়ে আমি কি প্রপারভাবে বা সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে পারবো?
আপনি একদম নিঃসন্দেহে করতে পারবেন।
সেক্ষেত্রে ভাই আমি তো কিছুই জানি না।
আপনি কোনো কিছু জানার না, যদি পুকুর থাকে আপনি আসবেন, আমরা পরামর্শ দেব।
জি।
আমাদের কোম্পানির যে লোক আছে এবং ডাক্তার আছে, তারা আপনার সাথে কথা বলবে কিভাবে কি করা যাবে, সব পরামর্শ আপনি রুলস ফলো করলে আপনি চাষ করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের মাধ্যমে এখানে কি রকম উদ্যোক্তা তৈরি হয়েছে ভাই, আপনাদের প্রতিষ্ঠান বা আপনারা যে মাছ চাষ করেন এগুলো দেখে?
আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের এখনও উদ্যোক্তা প্রায় 150 জন খামারি আমাদের প্রতিষ্ঠানের সাথে জড়িত। এবং
ভাই মাছ চাষ আমি করলাম, আমি বিক্রি করতে পারতেছি না, সেই ক্ষেত্রে বাজার ধরার বিষয়ে আপনারা কি সহযোগিতা করবেন?
বাজার ধরার বিষয়ে যদি কোনো সমস্যা হয়, এক্ষেত্রে আমরা দূরে মাছ পাঠানোর জন্য আমাদের যোগাযোগ ব্যবস্থা আছে।
জি। আচ্ছা।
যদি ধরেন আপনি এলাকাতে বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদেরকে জানালেন যে ভাই আমি মাছটা সেল করতে পারতেছি না বা হারভেস্ট করতে পারতেছি না, একটু সহযোগিতা করেন, সেক্ষেত্রেও আমরা মানে আমাদের যোগাযোগ করে লোক নিয়ে পুকুর পাড় থেকে মাছ বিক্রি করে দিতে পারবো,
হুম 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 হুম। জি। তার মানে আমাদের যে কোনো উদ্যোক্তা ভাই মাছ চাষ করলে বা উৎপাদন করলে তার মাছ বিক্রি নিয়েও কোনো টেনশন নাই, সেটাও আপনারা করে দেবেন।
কোনো টেনশন নেই। মাছ সেটাও আমাদের লোক আছে, সমস্যা নেই, আমরাও করে দেবো এটা।
আচ্ছা ভাই, আপনি খান সাহেবের ম্যানেজার, তো এই হিসাবে আপনাকে বলছি যে আপনারা মাছ চাষ নিয়ে আপনাদের আর কি প্ল্যান আছে ভাই আপনাদের প্রতিষ্ঠানের?
জি, আমাদের প্রতিষ্ঠানে প্ল্যান আছে, যদি তরুণ কোনো উদ্যোক্তা হয় যে আমি মাছ চাষ করব কিন্তু আসলে ভরসা পাচ্ছি না যে কি করব, পুঁজি নাই, কি করব, সেক্ষেত্রে আমাদের ডিলার আছে, আমাদের কাছে এসে যোগাযোগ করবে এবং যতটুকু হেল্প করার দরকার ততটুকুই করব এবং যেভাবে যা করলে সে 2 টাকা প্রফিট লাভ করতে পারে সেটাই আমরা ব্যবস্থা করে দিই।
হুম, জি, পুঁজি নাই। হুম, আচ্ছা আচ্ছা। দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো যে খান মৎস্য খামারের যে স্বত্বাধিকারী আছেন, উনি নিজেই একেবারে পুকুরে নামিয়ে পড়ছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
জি,
তো আপনি পুকুরে নামে কি কাজ করছিলেন?
আমি পুকুরে নেমে মাছগুলি ধরলাম, মাছগুলি কেমন হয়েছে সেটা দেখলাম।
আচ্ছা, জি,
আজকে আমি এই তিনটা পুকুর মিলে 12 বিঘা জায়গা, এখানে আমরা 7 বছর করতেছি।
আচ্ছা
আমার জামাই মঞ্জুরুল সহযোগিতা করে, তারপরে ছোট ভাই রফিকুল, এবং আমরা টংওয়ের ডিলার হয়েছি।
আচ্ছা
টংওয়ের কোম্পানি থেকে আমাদেরকে ডাক্তার দেয় পানি এক্সামিন করার জন্য, এবং আমরা খুব ভালো লাভবান।
আচ্ছা
গত বছরে আমি এই 10-12 বিঘা দিঘের থেকে 12 লক্ষ টাকা ইনকাম করেছি 9 মাসে।
আচ্ছা। ভাই, আপনারা তো ফিড বিক্রি করেন, নিজেরাও মাছ চাষ করেন, আপনারা নিজেরা তো করলেন, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক বেকার ভাই বোন আছে যাদের পুকুর আছে কিন্তু পুঁজি নাই, তো সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি বলার আছে?
জি, তাদের জন্য আমরা ভালো জাতের মাছ তাদের দেব।
জি,
আমি যেহেতু ডিলার হয়েছি, আমি তাদের অর্থ দিয়ে যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু সহযোগিতা করে যাচ্ছি। তাদের অর্থ কম ছিল, 1 লাখ 2 লাখ টাকা করে পোনা দিয়েছি, মাছের টংয়ের খাদ্য দিয়ে তারা খুবই লাভবান।
হুম হুম হুম
এবং আমি বছরে 4 বার মিটিং করি, কে লাভবান কে লসের মধ্যে, সবাই ইনশাল্লাহ বলে আমরা সবাই লাভবান। সেই জন্য আরও আমি নূতন খামারি ভাইদেরকে ডাকতেছি, ইয়ংম্যান ছেলেদের, জেনারেশন ছেলেদেরকে আমি ডাকতেছি যে আপনারা আসেন, মাছ খেয়ে সবাই শান্তি পেবে। এবং আমার সব ধরনের মাছ আছে। আজকে আমি যে মাছগুলি ধরলাম, পাঙ্গাস, রুই, কাতল, এইগুলি ধরে তুলে আজকে বাজারে বিক্রয় করব।
হুম হুম,
গতকালকে আমি মাছ বিক্রয় করেছি 160 টাকা কেজি, আর আমার খরচ গিয়েছে 110 টাকা কেজি।
আচ্ছা
তাতে আমি দেখেছি পার কেজিতে 50 টাকা লাভ।
আচ্ছা
আমি অন্যান্য ব্যবসা করেছি, যেহেতু আমি একটা নীলামিনী গার্মেন্টসের মালিক, জুতার কারখানা দিয়েছি, গরুর ফার্ম আছে, তার চেয়ে আমরা বড় লাভবান মাছের।
আচ্ছা,
আমি অন্যান্য ব্যবসা ছেড়ে দিয়ে মাছের প্রজেক্টে আমি লেগে পড়েছি।
জি,
এটা খুব উন্নতশীল ব্যবসা, মনকেও শান্তি লাগে, নিজে একটা শখে মাছ ধরে খেতে পারি, সব দিক দিয়ে লাভবান।
আচ্ছা।
আপনাদেরকে আমি সহযোগিতা করব, আপনাদের সহযোগিতা চাই। সবাই মিলে আমরা যাতে করে মিলে খেতে পারি, এবং সবার জন্য আমি ভালোবাসা চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। গত বছর আমার ফ্যামিলি সহ হজ করে এসেছি, ইমান আর আমার নিয়ে যাতে মরতে পারি, এই সহযোগিতা সবার কাছে চাই। সবাই ভালো থাকবেন।
তো ঠিক আছে বড় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আপনি তো দীর্ঘদিন থেকে আপনি খান সাহেবের প্রতিষ্ঠানে আছেন, একেবারে সরাসরি মাছ চাষের সাথেও জড়িত আপনি, তা আপনি কি মনে করেন যে একজন বেকার ভাই বোন যে কোনো মাছ চাষ করে সে বর্তমান প্রেক্ষাপটে এই টাকা এত ইনভেস্ট করে সে কতটুকু তার বেকারত্ব দূর করতে পারবে, আপনার কি মনে হয়?
জি আছি। আমার যতটুকু মনে হয় মাছ চাষ খুবই লাভজনক একটু ব্যবসা, এবং যদি কোনো বেকার থাকে, যদি পুকুর থাকে চাষ করার মতো, যে ভালো পুকুর আছে, পরিবেশ আছে ভালো, আমি চাষ করব, সে নিঃসন্দেহে চাষ করতে পারে এবং আমার মনে হয় চাকরির চেয়ে ভালো টাকা ইনকাম করতে পারবে।
হুম, জি, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
অর্থনৈতিকভাবে সে তার ফ্যামিলি এবং অনেক সচল হবে। এবং মাছ চাষ এমন একটা চাষ, খালি আপনি পরিচর্যার উপরে, একটা বাচ্চাকে যেমন পরিচর্যা করে ওইরকম পরিচর্যা করলে আপনি এর ফলাফল অনায়াসে ভোগ করতে পারবেন, পেয়ে যাবেন।
জি, একদিন আপনি পেয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আমার বিশ্বাস আপনার ভিডিও দেখে বা আপনার কথা শুনে বা আপনাদের মাধ্যমে আমাদের উদ্যোক্তা ভাইয়েরা এগিয়ে আসবে, তারাও মাছ চাষ করবে, তাদের বেকারত্ব দূর হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও আমাদের কাছে এই কষ্ট করে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এনারা শুধু কিন্তু ফিটেই যে ব্যবসা করে এমনটা না, এনারা কিন্তু নিজেরাও অনেক মাছ চাষ করে। সবচেয়ে বড় বিষয়, আমরা যে ভাইয়ের সঙ্গে কথা বললাম, ম্যানেজার ভাই, উনি দীর্ঘদিন থেকে এই ধরনের মাছ চাষের সাথে একেবারে সম্পৃক্ত আছেন। ওনার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনারা অনেক কথাই শুনলেন। আমার মনে হয় আপনারা যারা একটু ছোট পুকুর আছে কিংবা অপরিত্যক্ত জমি আছে, আপনারা চাইলে এনাদের সহযোগিতা কিংবা যে কোনো কোম্পানি, উপজেলা মৎস্য অফিস, জেলা মৎস্য অফিস, তাদের কাছে পরামর্শ নিয়ে, প্রশিক্ষণ নিয়ে আপনারা কিন্তু মাছ চাষ শুরু করতে পারেন। এখনকার যে আধুনিক খাদ্য এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থা, সেক্ষেত্রে মাছ চাষ নিঃসন্দেহে লাভজনক। তো এই ছিল বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SwadeshBD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।